সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের। গাইস আজকে দেখাবো আপনাদের সুতি জামদানির মাঝে একদম পিওর কটন সুতি জামদানির মাঝে একটি একটি না কিছু ডিজাইন দেখাবো, ভ্যারাইটিস ডিজাইনের মাঝে। তো আজকে ফার্স্ট ওয়ান যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের মাঝে জরি সুতার। আজকের ভিডিও শাড়িগুলো বিশেষ করে মিডল এজ এবং ইয়াংদের জন্য কিন্তু আজকে শাড়িগুলো দেখাচ্ছি। এবং ডিজাইনটা আপনারা যদি একটু লক্ষ্য করে দেখবেন দেখবেন মানে বেশ ভালো লাগছে কিন্তু। এটা আঁচলটা থাকছে এটা, আর ব্লাউজ পিসটা এটা জামদানি শাড়ির মতো, বডি দেখাও, এটা জামদানি শাড়ির মতোই, ব্লাউজটা হবে না এটার সাথে, মানে ব্লাউজ হবে না বলতে শাড়ি কিন্তু বেশ বড় শাড়ি, এগুলো অনেক বড় শাড়ি, কিন্তু ব্লাউজটা হবে না বলতে রানিংয়ে দেওয়া আছে। ইচ্ছা হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। আরেকটা জিনিস আমরা দেখিয়ে দিই প্রত্যেকটা, দাঁড়া এটার আগে ব্যাকপার্টটা দেখা, উল্টা পাশটা দেখা, আমরা সব শাড়ির সাথে দেখিয়ে দিই পেটানো সুতা নাকি, এই যে দেখতে পাচ্ছেন একদম পেটানো সুতার কাজগুলো, মানে এরকম কাজ এরকম ফিনিশিং। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। আপনারা নিজেরাই দেখেন ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম ক্যাটাগরির কাজ করা আছে, সুতরাং বুঝতেই পারছেন একদম পেটানো আছে, কোনো সুতা বের হওয়া নাই, কারণ জামদানি শাড়ি তো একটু গর্জিয়াসের মধ্যে। আরেকটা দেখাও, একটু গর্জিয়াসের মধ্যে, যার কারণে ব্যাক পার্টে যদি সুতা থাকে পরতে অনেকেরই ইয়াংদেরই প্রবলেম হবে, মুরব্বীদের তো অবশ্যই হবে, বয়স্কদের তো অবশ্যই হবে। তাই এগুলো কিন্তু আমরা এগুলোর ব্যাপারে খুবই সেন্সিটিভ। ব্যাক পার্টটা একদম পিটানো থাকে, যার কারণে চুড়ি আংটির উপর সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধা সম্ভাবনা থাকে না। তো নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মাঝে আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং বডিটা দেখা, বডিতে ছোট ছোট এই কাজটা করা আছে সম্পূর্ণ বডিতে, অসাধারণ লাগছে অ্যাশ কালারটা। যারা একটু লাইট মানে লাইট কালার পরতে পছন্দ করেন সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালারের মাঝে, অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে রূপালয় শপটি থেকে। যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে নিলে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। জাস্ট স্ক্রিনে শো করা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন আমার সাথে, আমি কিন্তু একদম ইজিভাবে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো, মানে স্টেড ফাস্টের মাধ্যমে। তাই দেরি না করে এখনই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, যারা ব্ল্যাক লাভার আছেন, আমার কিন্তু খুবই ফেভারিট ফেভারিট একটি কালার ব্ল্যাক কালার। তো আপনাদেরও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, বেশ ভালো লাগছে। দেয়ার মানুষ নাই, থাকলে এই কালারটা অবশ্যই নিতাম আমি। তো আপনাদের যদি দেয়ার মানুষ থাকে অথবা যদি আপনাদের যদি ভালো লেগে থাকে সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে কিন্তু ব্ল্যাক কালারটা। আমি একটু বেশি সময় নিয়ে দেখাচ্ছি, দাঁড়া পরে দে এটা, আমি একটু বেশি সময় নিয়ে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর শাড়িগুলো খুবই সফট হবে, সফট কিনা দেখাই নেই কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠোয় চলে আসতে চলে আসছে কিন্তু, একদমই সফটের মাঝে শাড়িগুলো। দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন সি গ্রিনটাতে। তো নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন সি গ্রিন, আমি ভিডিওর ফার্স্টে একটা কালার দেখিয়েছিলাম সি গ্রিন কালার। তো এখন আমি সি গ্রিন সেম ডিজাইনের, জাস্ট কালার ডিজাইনটা একটু চেঞ্জ, সেম কালার ডিজাইনটা একটু চেঞ্জ। এরকম অনেক সি গ্রিনের মাঝে আরও অনেক ডিজাইন আছে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা সি গ্রিন কালার দেখাচ্ছি। তো আঁচল আঁচলটা দেখতে দেখে বেশ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে গাইজ, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ লাগছে। প্রাইসটা বলা হয়নি, সুন্দরী শাড়িগুলোর প্রাইসটা মাত্র পনেরোশো টাকাতে পেয়ে যাচ্ছেন রূপালের শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে। আর ব্লাউজ পিসটা হচ্ছে শাড়ির সাড়ে তেরো হাত আছে, রানিংয়ে দেওয়া আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে। তো আমি বলবো যে না কাটাই ভালো। এই জামদানি এই শাড়িগুলো যখন একটু কুচি বেশি দিবেন একটু পরতে ভালো লাগবে এই আর কি। তাই যদি ভালো লেগে থাকে প্রত্যেকটা শাড়ির কালেকশনে কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। গোল্ডেন কালার একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার একটু আনকমন কালারের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। গোল্ডেন কালার সুতি শাড়ির মাঝে কিন্তু গোল্ডেন কালার খুবই রেয়ার, খুবই রেয়ার। আমার কাছে কিন্তু খুবই অল্প সংখ্যক আছে সুতি শাড়ির মাঝে গোল্ডেন কালার, তাই রেয়ার একটি কালার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রূপালয় শপটি থেকে। একদমই পাইকারি প্রাইসটা মাত্র পনেরোশো টাকাতে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা নেক্সট ওয়ান দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনে, এটাতে একটা সি গ্রিন কালার দেখাইছিলাম মনে হয় না, তো সেম ডিজাইনে সি গ্রিন কালারের একটি জাম কালার পেয়ে যাচ্ছেন সুন্দর শাড়িটাতে। এবং সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এ টু জেড পুরোটাতে গর্জিয়াস কাজগুলো করা থাকবে রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ব্ল্যাকটা কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে আমার কাছে ব্ল্যাক কালারটা। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।